আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি সিফাত আবদুল্লাহ। ছাত্র জনতার অভ্যুত্থান কোনোভাবেই যাতে ব্যর্থ না হয় সেজন্য সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। গতকাল জাতীয় প্রেস ক্লাবের তফাজ্জল হোসেন মানিক মিয়া হলে স্মৃতির মিনার গণ অভ্যুত্থান দু হাজার চব্বিশ শীর্ষক এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এই কথা বলেন। তিনি বলেন, আমাদের স্বপ্ন হচ্ছে বাংলাদেশকে একটা সত্যিকার অর্থে স্বাধীন, সার্বভৌম ও গর্বিত জাতি হিসেবে গড়ে তোলা। যেই লক্ষ্য পূরণে ছেলেরা আত্মদান করেছে তা অর্জনে সকলকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। আসিফ নজরুল বলেন, আমরা যদি নিজেরা নিজেরা কাদা ছোড়াছুড়ি করি, কুৎসা রটাই, তাহলে আমাদের ছাত্র জনতার যে আত্মবলিদান তার প্রতি অশ্রদ্ধা জানানো হবে। কারো প্রতি অভিযোগ না রেখে সবার প্রতি সহনশীল হওয়ার আহ্বান জানান আসিফ নজরুল। অন্তর্বর্তী সরকারের একশো দিন পূর্তি ও বৈষম্য বিরোধী আন্দোলনের শহীদ ছাত্র জনতার প্রতি শ্রদ্ধা জ্ঞাপনের জন্য বাংলাদেশ সংবাদ সংস্থা বাসস এর আয়োজন করে। বাসস এর ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান সম্পাদক মাহবুব মোর্শেদের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান উপদেষ্টার প্রেস সচিব মোহাম্মদ শফিকুল আলম, লেখক ও সম্পাদক রাখাল রাহা, বাসস এর বিশেষ প্রতিনিধি ও পরিচালনা পরিষদের পরিচালক মোহাম্মদ ফজলুল হক ও নূরে আলম মাসুদ সহ অন্যান্যরা এ সময় উপস্থিত ছিলেন। কুমিল্লা নামে বিভাগ বাস্তবায়নের প্রতিশ্রুতি দিয়েছেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। গতকাল কুমিল্লার মুরাদনগরের ডি আর সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়ের মাঠে আয়োজিত সংবর্ধনা অনুষ্ঠানে দেওয়া বক্তৃতায় তিনি এই কথা বলেন। তিনি বলেন, কুমিল্লার সাথে বৈষম্য করে বিভাগ থেকে বঞ্চিত করা হয়েছে। শীঘ্রই কুমিল্লা নামে বিভাগ বাস্তবায়ন করা হবে। সজীব ভুইয়া গণ আন্দোলনের কথা উল্লেখ করে বলেন, জুলাই বিপ্লবে নিহত শহীদদের রক্তের ঋণ শোধ করতে ঐক্যবদ্ধ থাকতে হবে। তিনি বলেন, দেশে আর কোনো স্বৈরাচারের স্থান হবে না। নতুন বাংলাদেশ বিনির্মাণে তরুণদের বলিষ্ঠ ভূমিকা রাখতে হবে। আসিফ মাহমুদ বলেন, এখন যে সুযোগটুকু পেয়েছি এর সবটুকু দিয়ে দেশের মানুষের সেবা করে যাব। মুরাদনগর বিগত দিনে উন্নয়ন থেকে পিছিয়ে ছিল উল্লেখ করে তিনি বলেন, আগামীতে পরিকল্পিত উপায়ে এই উপজেলার শিক্ষা, স্বাস্থ্য ও সড়ক উন্নয়নে কাজ করা হবে। তিনি বলেন, মুরাদনগরের প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে ক্রীড়া সামগ্রী পৌঁছে দেওয়া হবে। এতে শিক্ষার্থীরা শরীরচর্চা করে মননশীল মেধা অর্জন করবে। আগামী দিনে যে কোনো ক্রান্তিকালে পাশে থাকার প্রতিশ্রুতি ব্যক্ত করে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া।
নড়াইলের লোহাগড়ায় মাজেদা মোয়াজ্জম শিক্ষা ট্রাস্টের উদ্যোগে মেধাবী শিক্ষার্থীদের মাঝে বৃত্তি প্রদান, মোড়ক উন্মোচন ও গুণী শিক্ষকদের সম্মাননা প্রদান করা হয়েছে। গতকাল লোহাগড়া সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে এর আয়োজন করা হয়। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। লোহাগড়া উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আবু রিয়াদের সভাপতিত্বে বাংলাদেশ পুলিশের অতিরিক্ত ডিআইজি মুন্সী শাহাবুদ্দিন, সাবেক অতিরিক্ত সচিব আ ন ম আজিজুল হক, নড়াইলের অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি মোহাম্মদ আহসান মাহমুদ রাসেল, লোহাগড়া সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক এস এম হায়াতুজ্জামান, লোহাগড়া সরকারি আদর্শ মহাবিদ্যালয়ের ভারপ্রাপ্ত অধ্যক্ষ কামরুন নাহার লিনা ও গণমাধ্যম কর্মী সহ ট্রাস্টের কর্মকর্তা ও সদস্যরা এ সময় উপস্থিত ছিলেন। শিক্ষক মোয়াজ্জম হোসেনের কর্মময় ইতিহাসকে প্রজন্মের জন্য স্মৃতির মুকুরে মুন্সী মোয়াজ্জম হোসেন নামে স্মরণিকার মোড়ক উন্মোচন শেষে পঞ্চান্ন জন মেধাবী শিক্ষার্থীদের মাঝে শিক্ষাবৃত্তির টাকা এবং চারজন গুণী শিক্ষককে সম্মাননা স্মারক ও ক্রেস্ট প্রদান করা হয়। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শহীদ ও আহতদের স্মরণে নড়াইলের লোহাগড়ায় স্মরণ সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল উপজেলা পরিষদ হলরুমে এর আয়োজন করা হয়। সভার শুরুতেই আগত শহীদ পরিবারের সদস্য ও আহত ব্যক্তিদেরকে ফুল দিয়ে স্বাগত জানানো হয় এবং তাদের স্মৃতি ও আত্মত্যাগের প্রতি সম্মান জানিয়ে এক মিনিট নীরবতা পালন করা হয়। লোহাগড়া উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আবু রিয়াদ এর সভাপতিত্বে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ, গণমাধ্যম কর্মী ও স্থানীয় রাজনৈতিক ব্যক্তিত্ব সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এ সময় উপস্থিত ছিলেন। সভা শেষে শহীদদের রুহের মাগফিরাত কামনায় বিশেষ দোয়া ও মোনাজাত করা হয়। লোহাগড়া উপজেলা প্রশাসন এর আয়োজন করে। খেলার খবর, ক্রিকেট। এক ম্যাচ হাতে রেখেই আয়ারল্যান্ডের বিপক্ষে তিন ম্যাচের ওয়ানডে সিরিজ নিশ্চিত করেছে বাংলাদেশ নারী ক্রিকেট দল। গতকাল সিরিজের দ্বিতীয় ওয়ানডেতে আয়ারল্যান্ড টস জিতে প্রথমে ব্যাট করতে নেমে নির্ধারিত পঞ্চাশ ওভারে ছয় উইকেটে একশো তিরানব্বই রান সংগ্রহ করে। জবাবে তেতাল্লিশ ওভার পাঁচ বলে একশো চুরানব্বই রান করে জয়ের লক্ষ্যে পৌঁছে যায় বাংলাদেশ। এই জয়ে দুই শূন্য ব্যবধানে এগিয়ে গেল টাইগ্রেসরা। সবশেষে আবহাওয়া। আজ সন্ধে ছয়টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা বেজে ত্রিশ মিনিটে বাংলায়।